ভৈরব থেকে ঢাকার উদ্দেশ্যে টিকিট কাটছি ও মহানগর গোধূলির।
আর ওই একটা বিষয় একটু বলেন।
সেখান থেকে সাতটা বাইশের দিকে বা বিশের দিকে এরকম একটা আনুমানিক টাইমে ট্রেন আসছে।
দুই দিন পরে আসতে কইলেন?
তখন আমি প্ল্যাটফর্মে দাঁড়ানো ছিলাম, আমার হাতে আরও আরও দুইটা ব্যাগ ছিল ছোট, এই ব্যাগটাও ছিল।
না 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 না, আপনি এই কার্যক্রম করেন, যাতে এসে পাঠিয়ে এসে।
এই ব্যাগটা নিয়েই আমি ওই ট্রেন যখন আসছে তখন আমি ওই কম্পার্টমেন্ট নিওতে নিওতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো নিও আমি যেখানে দাঁড়াইছি দেখছি নিও আমার সামনে অনেক আগেই গেছে।
ঠিক আছে।
তখন আমি ব্যাগটা নিয়ে যখন এই আরও এক দুইটার ব্যাগ নিয়ে ধরে আগেই যাচ্ছি যে আমার নিয়ে কম্পার্টমেন্ট তো আগেই গেছে, তখন এই কম্পার্টমেন্টে যাওয়ার কাছে ও ভিড় হয়ে গেছে ওখানে। ওখানে যখন ভিড় হইল তখন দেখা গেল যে আমার ব্যাগে এই আমি উঠে গেছি, পাও দিয়ে ফেলছি, ট্রেনের দিক দিয়ে আবার ছেড়ে দিয়েছে। তখন উঠে যে আমার যে কালো ব্যাগ, যেটা আমার মেইন ব্যাগ, এই ব্যাগ আমার হাত থেকে নেই। তো ওটার সময় দেখলাম যে কে জানি আমার হাত থেকে একটা এরকম টান দিল। হ্যাঁ, তখন পর্যন্ত ট্রেনও ছেড়ে দিছে। তখন আমি ব্যাগ নিয়ে মোটামুটি আরও দুই চারজন ছিল, কি আপনার কী হয়েছে? আমি যে আমার ব্যাগ তো এরকম ট্রেনটা ছেড়ে দিছে। তো পরে ওই আপনার কি সিট আছে নাকি? হ্যাঁ, আমি সিট কার্ড আছে। আমি ওই কয় আপনি তো হাফ সিট হয়ে গেছেন, আপনি তো আপনি আসেন বসাই দিই আপনার সিটে। তো আমার দুইজন লোক আবার নিয়ে আমার নিজ সিটে বসাই দিল। তখন আমি একটু অন্য মনস্কই, বাসা থেকে ফোন আসলো এই অবস্থা। তখন আমি একটু হাফ সিটেই বললাম যে আমার তো মেইন ব্যাগ হারানো গেছে, এখন কী করি? কয় নিয়ে চিন্তা, তারা অবশ্য আশ্বস্ত করলো যে চিন্তা ভাবনা করেন আপনি আসা, আপনি অন্তত ওকে এয়ারপোর্ট পর্যন্ত আসেন, আপনি যেখানে নামার কথা। আমি ওখানে আর ওই অন্যদিকে চিন্তা ভাবনা করলাম না। ওই আমার পাশে যে সিট ছিল উনি আবার আমার সান্ত্বনা দিল। ডক্টর ওনার আবার আমার দইরা এয়ারপোর্টে নামাই দিছে। নামাই দেওয়ার পরে আমার ওই যে মেয়ের জামাই আইসা আবার আমাকে বাসায় নিয়ে গেছে। তো অনেক রাত্র পর্যন্ত গেছি, পরে তো মনে করেন আনইজি ফিল করছি, অনেক কিছু করছি। আমার মেয়ের জামাই আবার আমাকে ওই খাবার দাবার খাওয়াইয়ে একটু শোয়াইলো, আপনি রেস্ট নেন, আপনি এইবারে কোনো চিন্তা করবেন না। পরে আমার মেয়ের জামাই আবার বিভিন্ন জায়গাতে একটু ফোন টোন দিছে যে কীভাবে কি করা যায় বিভিন্ন এর মধ্যেই আমার মেয়ের জামাইয়ের নাম্বারে আবার ওই যে মোবাইল নাম্বারটা আমার মোবাইলটা ছিল ব্যাগের ভিতরে, ওই মোবাইলটার মধ্যে দুই চারটা ফোন দিলে মানে আমার মেয়ের জামার নাম্বারটা ছিল আর কি, ওই নাম্বারে আবার ফোন দিছে। ফোন দেওয়ার আমার মেয়ের জামাই বিস্তারিত কথাবার্তা বলছে। পরে আবার আমার সাথে আবার কথা বললো যে আপনার কি ব্যাগ হারাইছিল নাকি, আপনি কোন থেকে উঠছিলেন? হ্যাঁ, পরে আমি আবার বিস্তারিত বললাম আমার মোবাইল একটা ছিল, তারপরে দুইটা মোবাইল, একটা ছোটো কোটি মোবাইল একটা টাচ মোবাইল, তারপর আমার টাকা ছিল।
দুই ভাগে, একটা ষাট হাজার আর একটা হলো সাতান্ন হাজার ওই ব্যাগের ভিতরে। তারপরে আমার একটা শার্ট ছিল, শার্ট ছিল একটা চেক শার্ট, সাদার মধ্যে চেক। তারপরে ওষুধপত্র ছিল, ওষুধের নামও জিজ্ঞাসা করছে আমাকে যে কী কী ওষুধ আপনার এখানে আছে। তখন আমি ওষুধের নাম সহ বললাম যে আমি এই ওষুধগুলো আমার না খাইলে চলে না, দৈনিক এই ওষুধগুলো খাই, এই ওষুধগুলা যেমন ঘুমের উপরে একটা আছে রিভোল্টিল ওয়ান, এটা খাই, ইরোমেক্স ডি খাই, আর প্রেশারের ওষুধ খাই এবি ফাইভ কেপ, এগুলা খাই, এগুলো আমারে জিজ্ঞাসা করলো। তারপরে কিছুক্ষণ পরে আবার বললো যে ঠিক আছে আপনারা চিন্তা করেন না, আপনারা কালকে আসেন। এই বলে আজকে আমরা এখানে আসলাম আর কি।